আপনার ফোন থেকে যদি কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়ে যায় সেটা কিন্তু আপনি চাইলে এক ক্লিকেই আবার ব্যাক আনতে পারবেন, তাও আবার কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হবে, তাই চলুন বেশি কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা আপনাদের ফোনের কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়ে গেলে সেটা আবার পুনরায় আপনাদের ফোনে আবার ফিরিয়ে আনবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে চলে যাবেন ফেসবুক অ্যাপে, আর এই ফেসবুক অ্যাপে অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা পারমিশন দিতে হবে, ঠিক আছে? সো এরপর আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আপনারা উপর দিকে থ্রি লাইন নামের একটি অপশন দেখতে পারবেন এবং তার নিচে সেটিংস নামের একটি আইকন দেখতে পারবেন। আমি মার্ক করে দিয়েছি, আপনারা জাস্ট ওইটার উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাকাউন্ট সেন্টার নামের একটি অপশন দেখতে পারবেন। অ্যাকাউন্ট সেন্টারের উপর আপনারা সিম্পলি ট্যাপ দিয়ে দিবেন। এরপর আপনাদের পরবর্তী অপশনটি চলে আসবে। পরবর্তী অপশনটিতে আপনারা অনেকগুলো আইকন দেখতে পারবেন। এখান থেকে আপনারা your information and permission নামের একটি অপশন দেখতে পারবেন। জাস্ট ওইটার উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনারা অ্যাক্সেস your ইনফরমেশনটা দেখতে পারবেন। আপনারা এখানে অ্যাক্সেস your ইনফরমেশনের উপর ট্যাপ দিবেন। এখানে আপনাদের ফোনের সমস্ত পারমিশনগুলোর যেইগুলো ছিল সেইগুলো আপনারা এখানে অ্যাক্সেস হিসাবে দেখতে পারবেন। তো চলুন দেখা যাক নেক্সট স্টেপটি। এখানে অ্যাক্সেস your ইনফরমেশনের উপর ট্যাপ দিলে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে প্রত্যেকটা অপশনের এক একটা আলাদা কাজ রয়েছে। সো আমরা যেহেতু এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটি পুনরুদ্ধার করতে এসেছি, তাই আমরা এখান থেকে পার্সোনাল ইনফরমেশনের উপর একবার ট্যাপ দেবো। পার্সোনাল ইনফরমেশনের উপর ট্যাপ দিলে আপনাদের সামনে পরবর্তী স্টেপটা চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে ফেসবুক পোর্ট্রেট এবং ফেসবুক অ্যাসিস্ট্যান্ট এবং আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে your address book. আপনারা যদি এখান থেকে your address বুকের উপর ট্যাপ দেন তাহলে আপনাদের অ্যাড্রেস বুকে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার ছিল সবগুলো কিন্তু এখানে শো করবে। সো আমি এখান থেকে your address বুকের উপর একবার ট্যাপ দিচ্ছি। ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে ফেসবুক অ্যাকাউন্ট যেই ফোন নাম্বার এবং যেই জিমেল দিয়ে খোলা হয়েছে, যেই জিমেল এবং সেই ফোন নাম্বারে যেই কয়টা কন্ট্যাক্ট নাম্বার সেভ করা হয়েছে সবগুলো কিন্তু এখানে সেভ করা থাকবে। সো আপনারা এখান থেকে যেই নাম্বারটা খুঁজতে চান আপনারা সেই নাম্বারের উপর ট্যাপ দিলে আপনাদের নাম্বারটা ওপেন হয়ে যাবে। সো আমি এখানে প্রাইভেসির কারণে আমি এখানে ফোন নাম্বারটা ওপেন করছি না। সো আপনারা এটা চাইলে ট্রাই করে দেখতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।